আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এগারো নম্বর অঙ্ক দিয়ে। এগারোর কতে বলা আছে একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কি ধরনের সংখ্যা। একটা বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, ব্যাস হচ্ছে টু আর, তো এটার অনুপাত করলে আসবে হচ্ছে পাই। পাই একটা অমূলদ সংখ্যা, তাহলে উত্তর হবে হচ্ছে অমূলদ সংখ্যা, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর এগারো খ, এগারোর খতে বলা আছে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য পাঁচ মিটার হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? তো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে হচ্ছে এইটা হচ্ছে পাঁচ, এইটা হবে হচ্ছে পাঁচ, তাহলে এটা বের করতে বলছে। অতিভুজটা ধরে নেই আমরা এক্স, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে five square plus five square, বা এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে পঞ্চাশ, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে রুট ওভার পঞ্চাশ। রুট ওভার পঞ্চাশকে লেখা যায় টু ইন্টু টোয়েন্টি ফাইভ, এটা সমান সমান আসবে হচ্ছে ফাইভ রুট টু, তাহলে অতিভুজ হবে হচ্ছে ফাইভ রুট টু, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার গ, নাম্বার গতে বলা আছে যে কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমার অপেক্ষা কি? পরিসীমার অপেক্ষা হবে হচ্ছে ক্ষুদ্রতম। কারণ আমরা যদি এরকম একটা চতুর্ভুজ আঁকি, ধরেন একটা বর্গক্ষেত্র আঁকলাম, তাহলে এইটা এ, এইটা এ, এইটা এ, এইটা এ, আর কর্ণ যেটা থাকবে এটা হবে হচ্ছে রুট টু এ, তাহলে কর্ণদ্বয়ের যোগফল আসবে হচ্ছে root two A plus root two A, আর চার বাহুর যোগফল আসবে হচ্ছে ফোর এ। তো এটা আসবে হচ্ছে টু রুট টু এ, আর এটা আসবে হচ্ছে ফোর এ। সেক্ষেত্রে দেখা যায় যে ফোর এটা বড়, টু রুট টু এটা হচ্ছে ছোট, সেজন্য হবে হচ্ছে চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর ঘ, নম্বর ঘতে বলা আছে ষাট degree smaller than A smaller than one eighty degree কোন ধরনের কোণ? এটা সাধারণত হওয়ার কথা ছিল হচ্ছে স্থূলকোণ। স্থূলকোণ হতে হলে এটা অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে। প্রশ্ন ষাট ডিগ্রি দেওয়া আছে, সেক্ষেত্রে সূক্ষ্মকোণ স্থূলকোণ দুইটিই হতে পারে। স্থূলকোণ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর উমো, নাম্বার উমোতে বলা আছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লিখুন। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বারো, নম্বর বারোতে বলা আছে এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে নৌকা বেয়ে ঘন্টায় দুই কিলোমিটার বেগে যেতে পারে। স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে স্রোতের অনুকূলে বত্রিশ কিলোমিটার যেতে কত সময় লাগবে? তো আমরা ধরে নেই হচ্ছে স্রোতের বেগ ইকুয়ালস আর, আর নৌকার বেগ ইকুয়ালস বি। তাহলে এখানে বলা আছে হচ্ছে স্রোতের প্রতিকূলে, প্রতিকূলে বেগ আসবে হচ্ছে নৌকা থেকে আমরা রিভারটা বাদ দিব, এটা সমান সমান দেওয়া আছে দুই কিলোমিটার, বা বি ইকুয়ালস আসবে হচ্ছে টু প্লাস আর, বা বি ইকুয়ালস আসবে হচ্ছে নদীর গতিবেগ দেওয়া আছে বা স্রোতের গতিবেগ দেওয়া আছে হচ্ছে তিন কিলোমিটার, ইকুয়ালস আসবে হচ্ছে ফাইভ। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে স্রোতের গতিবেগ আর যেটা আছে এটা হচ্ছে থ্রি আর নৌকার গতিবেগ হচ্ছে ফাইভ। তাহলে আমাদের স্রোতের অনুকূলে দেখব, অতএব অনুকূলে বেগ ইকুয়ালস আসবে হচ্ছে বি প্লাস আর, এটা আসবে হচ্ছে ফাইভ প্লাস থ্রি ইকুয়ালস আসবে হচ্ছে এইট। তো স্রোতের অনুকূলে বেগ হচ্ছে আট কিলোমিটার পার ঘন্টা। তাহলে অতএব বত্রিশ কিলোমিটার যেতে প্রয়োজনীয় সময় ইকুয়ালস আসবে হচ্ছে বত্রিশকে আমরা আট দ্বারা ভাগ করব, তাহলে আসবে হচ্ছে চার ঘন্টায়। চার ঘন্টা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেরো, নাম্বার তেরোতে বলা আছে টাকায় দশটি দরে কলম ক্রয় করে টাকায় আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো আমরা যদি ক্রয় মূল্য দেখি, ক্রয় মূল্য সমান সমান হচ্ছে একটি কলমের ক্রয় মূল্য হবে হচ্ছে দশ ভাগের এক টাকা, আর বিক্রয় মূল্য আটটা করে বিক্রি করে এক টাকায়, তাহলে আট ভাগের এক টাকা। অতএব লাভ ইকুয়ালস আসবে হচ্ছে আট ভাগের এক মাইনাস দশ ভাগের এক ইকুয়ালস আসবে হচ্ছে চল্লিশ, পাঁচ মাইনাস চার ইকুয়ালস আসবে হচ্ছে চল্লিশ ভাগের এক টাকা। অতএব শতকরা লাভ শতকরা লাভ আসবে হচ্ছে চল্লিশ ভাগের এক, আর নিচে আসবে হচ্ছে ক্রয় মূল্যটা দশ ভাগের এক ইন্টু আসবে হচ্ছে একশো। এটা করলে আসবে হচ্ছে চল্লিশ ভাগের এক ইন্টু দশ এক ইন্টু একশো, এটা করলে আসবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ শতকরা লাভ হবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার চোদ্দ, নাম্বার চোদ্দতে বলা আছে A minus B equals five, A B equals fifteen, তাহলে A cube minus B cube এর মান নির্ণয় করুন। A cube minus B cube equal to A minus B whole cube plus three A B into A minus B. তো এখানে হচ্ছে five cube plus three into fifteen into five, এটা করলে আসবে হচ্ছে one twenty five plus two two five equals আসবে হচ্ছে থ্রি ফিফটি, অর্থাৎ তিনশো পঞ্চাশ হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।